ঘরের মাঠ থেকে টি-টোয়েন্টি বিশ্বকাপ সরে গেলেও প্রস্তুতিতে ঘাটতি রাখতে চায় না বাংলাদেশ নারী দল। শ্রীলঙ্কায় এ দলের সফর ও রাজশাহীতে অনুষ্ঠিত জাতীয় লিগ দিয়ে বিশ্বকাপ প্রস্তুতি সারবেন মারুফা জ্যোতিরা।
মিরপুরে নারী ক্রিকেট নিয়ে এমন পরিকল্পনার কথা জানিয়েছেন হাবিবুল বাশার সুমন। এছাড়া ফারুক আহমেদ নতুন সভাপতি হওয়ায় পরিবর্তনের স্বপ্ন দেখছেন সাবেক অধিনায়ক।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
10 বছর পর আইসিসির কোনো বিশ্ব আসর আয়োজন করা হলো না বাংলাদেশে। নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ সরিয়ে নেওয়া হয়েছে সংযুক্ত আরব আমিরাতে। ঘরের মাঠে বিশ্বকাপ খেলতে না পারায় মন ভালো নেই ক্রিকেটারদেরও। বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি নিচ্ছিল মেয়েরা। স্থানীয় কোচদের অধীনে অনুশীলন করছিল তারা। তবে নিজেদের কন্ডিশনে খেলতে না পারায় হতাশ মেয়েরা।
আমাদের মেয়েদের 1-to-1 প্র্যাকটিসের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, যে যে প্র্যাকটিস আমাদের লোকাল কোচেস অ্যাভেলেবেল ছিলেন। তারপরে আমাদের যারা কোচিং স্টাফ তারা এখন চলে এসেছেন। আমাদের যে প্রিপারেশন সেটা আমাদের মতো করে নিচ্ছি। ওয়ার্ল্ড কাপ না হয় যেটা হলো যে আসলে সবারই তো একটা ইচ্ছা থাকে যে ঘরের মাটিতে বিশ্বকাপ খেলা, এটা অনেকের একটা স্বপ্ন থাকে। আমাদের মেয়েদের অনেকেরই এই স্বপ্নটা ছিল নিজেদের ঘরের মাটিতে বিশ্বকাপ খেলার, তো তারা সেটা নিয়ে একটু মন খারাপ, আপসেট, এবং আমরা হোম কন্ডিশনটা মিস করবো ডেফিনেটলি।
শ্রীলঙ্কাতে এ দল পাঠাবে বাংলাদেশ। ঘরের মাঠে বিশ্বকাপ না হলেও জাতীয় লিগে স্পোর্টিং উইকেটে খেলে বিশ্বকাপে নিজেদের প্রস্তুতি সারবেন জ্যোতি মারুফারা।
আমরা চাচ্ছি আসলে মেয়েরা যেন স্পোর্টিং উইকেটে খেলতে পারে, ভালো উইকেটে খেলতে পারে। ওই রাজশাহী এবং বাংলা ট্র্যাক দুটো ভেন্যু দেওয়া হয়েছে, উইকেটও আমরা ওইভাবে প্রিপেয়ার করতে বলেছি মূলত কারণ এটাই। আর এই সময়টা যেহেতু বৃষ্টির সময়, রাজশাহীর দিকে একটু বৃষ্টিটা কম হয় বাংলাদেশের অন্য এলাকার অঞ্চলের তুলনায়। দুটি মাঠ পাওয়া যায়, যেহেতু আমাদের টুর্নামেন্টটা শেষ করতে হবে, এটা তো part of our world cup preparation, তো একটা টাইম ফ্রেমের একটা ব্যাপার ছিল। সব মিলিয়ে রাজশাহী ভেন্যুটা এই জন্য বেছে নেওয়া হচ্ছে।
তবে বিশ্বকাপ দেশ থেকে সরে গেলেও নিজেদের পরিকল্পনা মাফিক এগোতে চান সাবেক এই অধিনায়ক। 3 থেকে 20 অক্টোবর পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী মেয়েদের টি-টোয়েন্টি বিশ্বকাপ হবে দুবাই ও শারজাতে। ফারহান ইসান, যমুনা স্পোর্টস।